নমস্কার, Paribar Suraksha নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় শীতের শুরুতে সাধারণ মানুষের শ্বাসকষ্টজনিত সমস্যা। আর আজকের এই আলোচনার জন্য আমরা চলে এসেছি ডাঃ নির্মল ভট্টাচার্যের কাছে।
সব বয়স্ক মানুষের যে শ্বাসকষ্ট হয় তা তো নয়, যাদের ক্রনিক ব্রঙ্কাইটিস বা এমফাইসিমা মানে ক্রনিক অবস্ট্রাকটিভ লাং ডিজিজ থাকে তাদেরই এই সিজন চেঞ্জ, পার্টিকুলারলি যখন নতুন ঠান্ডাটা পড়ে তখন এই বাড়াবাড়ি হওয়ার ইয়ে দেখা যায় আর কি সিমটমগুলো। এবং সেক্ষেত্রে সিমটমগুলো কী হয়, তাদের আগে যেরকম ব্রিদিং থাকতো তার থেকে অনেকটা বেশি বেড়ে যায়। মানে মিনিটে হয়তো দেখা গেল কুড়ি থাকার কথা কুড়ি থেকে পঁচিশ বার শ্বাস নিতে হয়, তার পঁয়ত্রিশ চল্লিশ অনেক বেশি শ্বাস নিলে তার অক্সিজেন লেভেলটা ঠিক থাকে। সাধারণত ক্রনিক যারা এই ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা লাং ডিজিজের পেশেন্ট, তাদের পালস অক্সিমিটারে যে অক্সিজেন স্যাচুরেশনটা দেখা যায় ইউজুয়ালি মোটামুটি নাইনটি টু থেকে নাইনটি থ্রি পার্সেন্ট, ওটাই আমরা সাফিসিয়েন্ট ধরি। কিন্তু যদি কখনো কারো দেখা যায় নাইনটির নিচে নেমে গেছে পালস অক্সিমিটারে, তখন ডেফিনেটলি তার, এবং সিমটমও আছে শ্বাসকষ্ট, তখন কেয়ার নিতে হবে। কেয়ার নিতে হবে মানে নেবুলাইজেশনের মেশিন থাকতে হবে বাড়িতে, অথবা যে রেগুলার ইনহেলার ব্যবহার করেন, যে ইনহেলার যদি উনি আগে কমিয়ে, অনেকে শ্বাসকষ্ট কম হলে ইনহেলারের ফ্রিকোয়েন্সিটা কম নেন, কিন্তু যখনই সিজন চেঞ্জের সময় শ্বাসকষ্টটা বাড়াবাড়ি হয় তখন তার ইনহেলারের ফ্রিকোয়েন্সিটা বারবার নিতে হয়। আর তাতেও যদি না হয় নেবুলাইজেশন দরকার, দরকার হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিকও হয়তো লাগতে পারে, বা নেবুলাইজেশনও যখন কাজ হচ্ছে না তখন তাকে অক্সিজেন নিতে হবে। সেই ব্যবস্থা হয় হসপিটালে গিয়ে নিতে হবে, বা বাড়িতে যদি কারোর অক্সিজেন নেওয়ার ব্যবস্থা থাকে তো ভালো। তবে সবটাই করতে হবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এবং যেটা করতে হয় এই সময় ধুলোবালি, বিশেষ করে শুকনো আবহাওয়াতে অনেক ফুলের রেণু, ধুলোবালি বা ধোঁয়া এগুলোতে বা হিউমিড ওয়েদারে এই অ্যালার্জির প্রবণতাটা বা শ্বাসকষ্টের প্রবণতাটা বেড়ে যায়। আর যেহেতু টেম্পারেচার হঠাৎ করে কমে যায় শীতকালে, কিছু কিছু ভাইরাস এবং ব্যাকটেরিয়া ইনফেকশনের প্রকোপ বেড়ে যায়। এই জন্য স্পেসিফিক অ্যান্টিবায়োটিক ডাক্তারবাবু যিনি দেখবেন তিনি সিলেক্ট করে দেবেন, ঠিকঠাক ডোজে ঠিক দিনের মতো করে খেতে হবে। হ্যাঁ, একটা কোর্স আছে, এই নয় নিজের ইচ্ছা মতো দোকান থেকে কিনে খেলাম দু চারটে অ্যান্টিবায়োটিক খেয়ে কমলো না, তাতে করে ক্ষতি তো হবেই, আর ভবিষ্যতে ওই ওষুধের রেজিস্ট্যান্সও ডেভেলপ করে। সুতরাং মানে যে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করবেন সেটা যেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী করবেন।
অনেক ধন্যবাদ জানাই মেডিসিনের ডাক্তার ডাঃ নির্মল ভট্টাচার্যকে। আশা করি আজকের আলোচনার বিষয়ে আপনারা একটু হলেও উপকৃত হবেন। এরকম আরও অনেক ডাক্তারি পরামর্শের জন্য অবশ্যই দেখতে থাকুন আমাদের চ্যানেলটিকে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, আর তার সাথে ফলো করতেও কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, সব রকম ডাক্তার দেখানোর জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।